আসসালামু আলাইকুম। আজকে আমি মৌচাক পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে বেশি সুস্বাদু হবে। অনেক মজার এই পিঠা, আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, এতটাই মজার হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আর দারচিনির টুকরা একটা, এলাচ একটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিতে হবে। চিনি গলিয়ে যখন এরকম কালার হবে তখনই পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি দিয়ে ভালো করে ক্যারামেলের সাথে মিশিয়ে নিব। ভালোভাবে মিক্স হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব নারিকেল কোড়া। এখানে 1 কাপ নারিকেল কোড়া নিয়েছি। নারিকেল কোড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিতে হবে। পানি শুকিয়ে এরকম আঠালো একটা ডো তৈরি হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ, আতপ চালে গুঁড়া দিয়ে দিচ্ছি 1 কাপ। যে কোনো চালে গুঁড়া নিলেই হবে। এখন আমি নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। তারপরে ফুটন্ত গরম পানি 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে থাকুক, এদিকে আবার চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। হাফ কাপ পানি আমি বারে বারে দিয়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। অনেক সুন্দর কালার আসছে। এরকম কালার হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে একটা কাপে ঢেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন ভালো করে মথে নিচ্ছে। একদম মসৃণ করে মথে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে। এই ডোটা কিন্তু নরম করা যাবে না, শক্ত ডোই হবে। হাতে তেল লাগিয়ে মথে নেবেন একদম মসৃণ করে, তাহলে পিঠার শেপ দিতে সুবিধা হবে। এখন আমি এইরকম করে লেচি কেটে নিচ্ছি সমান করে, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে। সবগুলো লেচি কেটে আমি একটা বোলের মধ্যে তুলে ঢেকে রাখবো, তাহলে নরম থাকবে, শক্ত হবে না। আর একটা করে লেচি নিয়ে আমি এরকম করে গোল করে তারপরে বাটির মতো বানিয়ে ভিতরে পুরো ঠান্ডা হয়ে গেছে, পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে মুখটা আটকিয়ে নেব। সমান করে এরকম করে নিতে হবে।
গোল করে নিচ্ছি, তারপরে একটু চ্যাপটা করে নেব। একটা কুকি কাটা নিয়েছি, এটা দিয়ে কেটে নিচ্ছি, তাহলে সাইডের অংশগুলো সমান হবে আর পিঠা দেখতে সুন্দর হবে। তারপরে শুন নিয়েছে, এই শুনে তেল লাগিয়ে নিয়েছে। এখন আমি এই ডিজাইনগুলো এইরকম করে করে নিচ্ছি। খুবই কম দাম এই শুনগুলো বাজারে কিনতে পাওয়া যায়। শুন দিয়ে কিন্তু অনেক সুন্দর পিঠার ডিজাইন হয়ে যায়। এইরকম করে আমি ডিজাইন করে নিচ্ছি। অনেক সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। এরকম করে সবগুলো মৌচাক পিঠা বানিয়ে নিব। দেখতে একদমই মৌচাকের মতোই হয়েছে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনার নিয়েছি আর স্ট্রেনারে তেল ব্রাশ করে নিয়েছি, তাহলে স্ট্রেনারের সাথে আটকে থাকবে না। এখন সবগুলো স্ট্রেনারে তুলে তারপরে পানির ভাপে দিব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছে। এই পানির উপরে এখন আমি এই স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে জাল করব 10 মিনিট। 10 মিনিটে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর, ভালোভাবে সিদ্ধ হয়ে একদম বড় বড় হয়ে গেছে ফুলে। এখন আমি চুলা থেকে নামে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে পিঠাগুলো। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে তারপরে আমি যে ক্যারামেল বানিয়ে রেখেছি ওই ক্যারামেলগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে আরও আকর্ষণীয় লাগবে আর খেতেও অনেক টেস্টি হবে। হয়ে গেল ভীষণ সুস্বাদু মৌচাক পুলি পিঠা। এভাবে বানিয়ে দেখবেন সবাই অনেক পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে বেশি সুস্বাদু হবে। সবগুলো দিয়ে নিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সাবুদানার চুই পিঠা কখনও যদি খাওয়া না হয়ে থাকে আজই ট্রাই করুন। এই পিঠা খেতে যে এতটাই টেস্টি, আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে আর মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই সুস্বাদু হবে। আর খুবই সহজ বানানো, যে কেউ বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে হাফ কাপ সাবুদানা নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি হালকা কুসুম গরম দুধ। দুধের পরিবর্তে হালকা কুসুম পানিও দিতে পারবেন। হাফ কাপ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম নরম হয়ে যাবে, বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, যেহেতু গরম দুধ দেওয়া আছে। 10 মিনিট পর ফিরে আসলাম।
দেখুন একদম ফুলে গেছে আর নরম হয়েছে, এরকম হতে হবে, চাপ দিলেই গলে যাচ্ছে। এখন ভালো করে মথে নিব। তারপর এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, আতপ চালের গুঁড়া 1/4 কাপ নিয়েছি। অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নিব। একদম মেখে ডোয়ের মতো করে নিতে হবে, বেশি চালের গুঁড়া দিবেন না। এখানে আমি 1/4 কাপ চালের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরকম টাইট করে মথে নিতে হবে। আর হাতে তেল লাগিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে লেগে যাবে না, যেহেতু সাবুদানা অনেক আঠালো। এখন আমি এইরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তাহলে খুব সহজে পিঠাগুলো বানানো হয়ে যাবে। এখন একটা করে লেচি নিয়ে হাতের তালু দিয়ে এইরকম করে চুই পিঠার শেপ দিয়ে নিব। এই পিঠাগুলো হাতের তালু দিয়েই শেপ দেওয়া হয়, দুই সাইডে চিকন আর মাঝখানে মোটা। খুব তাড়াতাড়ি কিন্তু পিঠাগুলো বানানো হয়ে যায়। এরকম করে হাতের তালু দিয়ে ডলা দিলেই সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। সবগুলো পিঠাই আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। দেখুন পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই পিঠাগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দুই ব্যাচে ভাজবো, একবারে বেশি দিবেন না। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। চুলার আঁচ হাই হিটে করে তারপরে পিঠাগুলো দিয়ে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন হালকা এরকম কালার হবে তখন তুলে নিচ্ছে। খুবই মজার এই পিঠাগুলো। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এখন আমি এই পিঠাগুলো মালাইয়ের মধ্যে দিব। এজন্য এখানে আমি 2.5 কাপ লিকুইড দুধ নিয়েছি। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। 1 লিটার দুধ জাল করে 2.5 কাপ করে নিয়েছি। এইরকম ঘন হলে মালাই খেতে ভালো লাগবে। ভালোভাবে বলক চলে আসছে। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিতে হবে। চিনি দিয়ে আমি ভালোভাবে বলক উঠে আসছে। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি 5 মিনিট ঢাকনা খোলা রেখেই জাল করে নিব। আর এলাচ দুইটা তুলে ফেলে দিচ্ছি। নেড়ে চেড়ে 5 মিনিট জাল করে নিয়েছি, পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামে ঢেকে রাখবো। 2 ঘন্টা পর পিঠাগুলো সার্ভ করে নেব। পিঠাগুলো কিন্তু এখনও খাওয়া যাবে। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে সাবুদানা দিয়ে চুই পিঠা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতেও অনেক টেস্টি। যে কেউ এই পিঠা খুবই ঝটপট বানিয়ে খেতে পারবেন।
এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল সাবুদানার চুই পিঠা। খুবই মজার হয়েছে, পিঠা দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপি।